যার কারণে বাংলাদেশে কেয়ামতের আগে নিজের স্ত্রী বাদ দিয়া পরকীয়া শুরু হয়ে গেছে, ঠিক কিনা কন? এখন ইন্টারনেট খুললেই দেখবেন পরকীয়ার অভাব নাই। অতিরিক্ত অতিরঞ্জিত ভাবে বর্তমানে মৃত্যুর হার বেড়ে গেছে, একমাত্র অশ্লীল আর বেহায়াপনা। আমরা তো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অশ্লীল কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেওয়ার কারণে, আর ওখান থেকে বাঁচতে না পারার কারণে এভাবে করে এই অশ্লীল কাজ থেকে ফিরে আসার জন্য তওবা করেছে, তারপরও শেষ রক্ষা হয় নাই। এরকম অশ্লীল কাজ আমাদের সমাজে কম না বেশি? বেশি হচ্ছে। এর একমাত্র কারণ কেয়ামতের পূর্ব মুহূর্তে জেনা, ব্যভিচার, মদ, জুয়া, ফেন্সিডিল, গান বাদ্য অধিক পরিমাণে অধিক হারে বেড়ে যাবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু তারপরও একদল মানুষ আল্লাহর পথে চলবে, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবে। এক মুহূর্তের জন্য আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পথ থেকে কি হবে না, ফারেক হবে না, সর্বক্ষণিক আল্লাহর পথে সংগ্রাম করবে। আল্লাহু আকবার বলুন। এই দল লোকের কারণে আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছে। কথা বলেন ঠিক কি না? দুঃখের বিষয় হলো সত্য, বর্তমানে দেখবেন সুইসাইডের অভাব নাই, আত্মহত্যা করে কত মানুষ দুনিয়া ত্যাগ করতেছে। অথচ আত্মহত্যা মানে নিজ মৃত্যুকে নিজে সমর্থন করা, নিজে নিজকে মৃত্যুর কোলে ঠেলে ঠেলে দেওয়া, তার মানে নিজের মৃত্যু নিজে কামনা করা। কথা বলেন ঠিক কি না? রাসূল বলেন, কোন ব্যক্তি যদি নিজের মৃত্যু নিজে কামনা করে আত্মহত্যা করে, তাকে আমি আমার উম্মত বলে পরিচয় দিব না। আল্লাহ রব্বুল আলামিন এই মৃত্যুটাকে সমর্থন করে না। আজকে দেখেন দুনিয়ার মানসিক টেনশন থেকে বাঁচার জন্য আত্মহত্যা করে মানুষ, কথা বলেন ঠিক না? আর সেই আত্মহত্যাটাই হলো সারা জীবনের আযাবের একটা কি আযাবের গর্তের মধ্যে তিনি পতিত হয়ে থাকে, তার জন্য জান্নাত হারাম। এরকম কাজ আমরা কখনো করব না। রাজি আছি ইনশাআল্লাহ? এই জন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা দেয়, বান্দা পরীক্ষায় পাশ কর। যারা পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করবে, সংসারে অশান্তি, ধৈর্য ধারণ করব কার কাছে? আপনার কাছে মানুষ জুলুম করেছে, দুনিয়ার কারো কাছে বিচার দিবা না রে মুমিন। আল্লাহ একজন আছে, আল্লাহর কাছে কিয়ামুল লাইলের সময় মানে তাহাজ্জুদ নামাজ পড়িয়া দুটা হাত উঠায় বলো, মালিক আমি নিরীহ অসহায়, আমার সরলতার সুযোগ নিয়া আমার উপরে সোরা লাগাইয়া আমার এই বিপদের মধ্যে ফালাইয়া আমার উপরে জুলুম করে আমার অর্থ, আমার ধন সম্পদ, আমার টাকা পয়সা আত্মসাৎ করেছে। আল্লাহ গো, দুনিয়ার কারো কাছে বিচার দিব না, তোমার কাছে বিচার দিলাম। আমার কাছ থেকে জুলুম করে টাকা নিয়েছে, আমিন খানা খাইতে আমার সংসার চলতে কষ্ট হয়, অথচ এই জুলুমবাজ আমার উপরে সোরাল চালাইয়া টাকা দিবি না জীবন দিবি, এরকম লোক আছে না নাই? আমার উপরে অ্যাটাক করিয়া মাবুদ আমার উপরে বিভিন্ন আমার উপরে তোহমত দিয়া অপবাদ দিয়া আমার কাছ থেকে টাকা আত্মসাৎ করে নিয়ে গেছে, অথচ আমার বাসায় সংসারে বাজার করার মতো কোনো টাকা নাই। আল্লাহ, আমি এই বিচার কার কাছে দিব? কে বিচার করবে? তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ রব্বুল আলামিন একজন আছে না নাই? আল্লাহ বলে, বান্দা জুলুমের শিকার হইছ, তোর হাত দুইটা আমার কাছে বাড়াইয়া দে, তোর দায়িত্ব যেখানে শেষ, বিচার দেওয়ার দায়িত্ব তোর, বিচার করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আপনাদের সমাজে এরকম জুলুমকারী নাই, আছে না নাই? গরিবের উপরে জুলুম করার বড় লোকের অভাব নাই, অথচ ফুটপাতের মানুষ এই জুলুম করার পিছনে এক নম্বর কারণ রক্তের সমস্যা। যার রক্তের সমস্যা কোটি টাকার মালিক হলেও অপরের ভালো সহ্য করতে পারে না, ঠিক কি না? এই জন্য বলবো মুসলমান, জুলুমের শিকার হইছ, রিক্সা চালাও, ইনকাম করো, ওই মানুষটা মানুষরূপী পশু তোমার রিক্সাটাকে ছিনাইয়া নেয়, এরকম সমাজে লোক আছে না না? রিক্সাটাও সহ্য করতে পারে না গরিব মানুষ, দিনমজুর। তুমি রাস্তা দিয়ে আসতেছো গভীর রাত, অ্যাটাক করিয়া পকেটে যা আছে সব দিয়ে, আছে না নাই? এরকম সন্ত্রাস, এরকম ডাকাত আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? বেশি আছে। এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বিচার দিবেন। আল্লাহ আমার উপরে জুলুম করেছে, আমার ক্ষমতা নাই, কার কাছে যাব? তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে এমন ভাবে, আপনি বাসায় বসে বসে দেখবেন এরকম ঘটনা দেখা যায়। জুলুমকারী যারা জুলুম করেছে, আমাদের দেশের ঘটনা, নাম ছিল, নামটা তাকে লাদেন বইলা ডাকতো। আমি ছোট্টবেলা তখন আমি ওই লোকটা আমার দুঃসম্পর্কের মামা হয়, তার মানে আমার নানা বাড়ি ওই এলাকায়, যার কারণে মামা বলে ডাকতাম। লোকটা এই এলাকা আমাদের তো নদী এলাকা, ওই জায়গায় একটা ঘাট আছে, ফেরিঘাট বলা হয়, ওখানে লঞ্চ ঘাট দেয় বগা ইউনিয়ন। ওই বগা ঘাটে ওই জায়গায় কোনো অসহায় গরিব মানুষ থেকে শুরু করে যারাই যাইতো, কানে যদি কোনো মহিলা স্বর্ণ পইরা যাইতো, তার গরুবেরা জুলুম কইরা স্বর্ণ ছিনাই নিত, গলার মধ্যে চেন থাকলে ছিনাই নিত। তার মানে ক্ষমতার বড়াই দেখাইতো, সন্ত্রাসী করত, মানুষের উপর জুলুম করত। তার হাত দিয়া কত মানুষের, কত গরিব মানুষ কাছ থেকে টাকা নিয়ে গেছে। এত হাত জোর করে বলছে, আমার বাসারে বাসায় বাজার করার মতো টাকা নাই, এই পাঁচশো টাকাই আমার সম্বল। বুকের উপরে লাথি মেরে ফালাইয়া এই জুলুমবাজ টাকা নিয়ে গেছে। এইরকম ওর ঘটনা মানুষ বরদোয়া করে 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 এমন একটা পরিস্থিতি, অল্প বয়সে দুইটা হাত তার চাইতে বড় গারা গ্যাং পার্টি আছে, কাইটা ফালাইছে। নাম ছিল লাদেন। নাম ছিল কি? লাদেন। আসলে কি লাদেন? উনি কি সত্যি কি লাদেন? তার মানে দুনিয়াদার পোশাক পরছে, এইরকম জুব্বা পরছে, টুপি পরছে, তারপরে কি করছে, পাগড়ি পরছে, তসবি হাতে নিয়া মানুষের উপর জুলুম করছে। মানুষ তো মনে করে বুঝি মাদ্রাসায় পড়ুয়া, আসলে মাদ্রাসার বারান্দায় কি করে নাই, বারান্দায় নেই। আর দেখবেন একটা মানুষ অন্যায় করতে হলে পোশাক ব্যবহার করতে হয়, লেবাস দিয়া, লেবাস ব্যবহার করে মানুষ অন্যায় করতে হয়। আপনি দেখবেন দাড়িটা যদি রাখতে পারেন, ইল্লা মাশাআল্লাহ, আপনি যদি দাড়ি রাখেন আপনাকে মানুষ সালাম দিবে, মনে করবে হুজুর মানুষ। কিন্তু আসলে যে মাদ্রাসায় বারান্দায় পাড়া দেয় নাই, এগুলো তো আর মানুষ জানে না। লাস্টে কি এই লোকটা মানুষের উপরে অত্যাচার জুলুম করলে মানুষ তো মনে করবে যেহেতু ভালো মানুষ, হুজুর মানুষে কি খারাপ হইতে পারে। তার কাছে যখন মনের কথা বলে দেন, তখন তো আপনার ঘরের চাবি কোন জায়গায় আছে, সিন্ধুকের চাবি বলেন, আর কোন ড্রয়ারের মধ্যে মানি ব্যাগ রাখেন, এগুলো তো বললে দেবেন, দেবেন কি দেবেন না? তো উনি কি করে, আপনার সরলতার সুযোগ নিয়ে আর সব কিছু ছিনতাই করে নিয়ে যায়, যায় কি যায় না? লাস্টে বিশাল আকারে একটা হেডলাইন বলে যে দেখেন অমুক এলাকায় অমুক পাগড়িওয়ালা দাড়িওয়ালা হুজুর, তিনি কি করছে, এই লোকটার আত্মসাৎ করছে, টাকা পয়সা সব নিয়ে আনেছে। হ্যাঁ দেখো হুজুরেরা কত খারাপ, বলে কি বলে না? আবার দেখবেন বর্তমানে হিন্দুরা, এখন পাশে হিন্দু বাড়ি আছে, অনেক সময় বলবে।